Hello everyone, good morning. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে শনিবার আর এখন ঘড়িতে এই আটটা মতন বাজে। সকালের কাজকর্ম কমপ্লিট হয়ে গিয়েছিল আর আমি আজকে না এই জামাটা পরে নিই যে আমার একটু বেরোনোর আছে, দিদির সাথে বেরোবো, মানে আমার জায়ের সাথে। আর বাবুয়ের তো নটায় পড়া থাকে, তো ও খানিকক্ষণের মধ্যেই রেডি হয়ে বেরিয়ে গেল, কারণ ওর আটটা পঁয়ত্রিশে মনে হয় ট্রেন আছে। যদিও বা খুব দূরে যাবে না, পরপর ট্রেনই থাকে, তাও এই আটটা পঁয়ত্রিশের ট্রেনটা ধরলে ও পারফেক্ট টাইমের মধ্যে স্যারের কাছে পৌঁছাতে পারে। তো ও যথারীতি বেরিয়ে গেল। আর বেরোনোর সময় আমি রোজই বলে দিই, মামা নেমে আমাকে একটা খবর করে দিস যে আমি পৌঁছে গেছি মামা। তো বেরিয়ে গেল আর আমি চলে এলাম সোজা রান্নাঘরে, একটুখানি নিজের জন্য চা কফি কিছু করব বলে। তো আজকে সকালবেলা যখন রান্নাঘরটা একটু ঝাড়াঝুড়ি করছিলাম, মানে পরিষ্কার করছিলাম প্রত্যেক দিনের মতো, তো তখন না এই গাছ দুটো দেখলাম একটু যেন কেমন ফ্যাকাশে লাগছে। তো ওটা রান্নাঘরে থাকে, প্রায় দিনই সরানো হয় না, একটু যে রোদে দিয়ে দেবো, রোদে দিলে একটু ভালো হয়, তো সেই জন্য কাজটা করা হয় না। তো সেই জন্যই গাছটাকে সামনে রেখেছি, সময় মতো ওটা আমি আবার রোদে দেবো। তো নিজের জন্য এক কাপ কফি করবো বলে জল ঢেলে নিলাম, আর চাটা মানে জলটা একটু ফুটলেই একটু কফি বানিয়ে নেব। আর এখন নতুন কাপ কেনার পর এই কাপটা এখন হয়েছে আমার প্রিয়। তো এখন বেশিরভাগ সময়তে আমি চা খেলে, আর একা খেলে তো কোনো কথাই নেই, সবার সাথে খেলেও এই কাপটাতেই চা খাই। আর আমার যেটা প্রিয়, আমার বাবুয়ের তো সেটা প্রিয় হতেই হবে। তো আমি যেহেতু এটাতে খাবো, তো ওরও এটাতেই প্রয়োজন। তো যাই হোক, আমি এক কাপ চা মানে সরি কফি নিয়ে বসে পড়লাম, আর বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে এখন আমি শান্তিতে খাবো। বাড়িতে কেউ নেই, মানে থেকেও নেই, সব ঘুমাচ্ছে, বাবুই বেরিয়ে গেছে। একটু শান্তিতে বসে চা খাপি খাই। আর তবে বুকশেলফটার দিকে ভাবলাম তাকিয়ে যে ইস কী অবস্থা, ওটাকে একটু পরিষ্কার করতে হবে।
আজকে বুকশেলফটার এই দশা করেছে, তো আমি ভাবলাম থাক আমিই গোছাই, ও এখন কখন গোছ আসবে কখন গোছাবে তার ঠিক ঠিকানা নেই, আমি একটু পরিপাটি করে গুছিয়ে দিই। তবে আমি প্রত্যেক দিনের মতন আজও বলবো ওর পছন্দ হবে না, না মামা এটা এখানে রাখা ঠিক হয়নি, এই খাতাটা তো আমি এখানে রাখতাম না, এটা আমার ডেলি ইউজের খাতা, এটা স্যারের খাতা, এটা নোটসের খাতা, এইসব বলতেই থাকবে। তো যাই হোক, আমি আমার মতন করে গুছিয়ে দিই। আর সবার ঘরদোর গোছানো দেখলে এত ভালো লাগে যে কি বলবো। সেদিনকেই আমি শিপ্রাজ এ টু জেড চ্যানেলে দিদিভাইয়ের ঘরদোর গোছানো দেখছিলাম, সত্যিই ভীষণ ভালো লাগছিল। এত শান্ত দেখে মনে হয় মানুষটাকে, ধীরে ধীরে এত সুন্দর করে গুছিয়ে কাজ করছিল, শেখার আছে। উনি আমাকে একটা কমেন্ট করেছেন, অ্যাকচুয়ালি গতকালকের মানে ব্লগটাতে একটা কমন কমেন্ট ছিল যে খুব মানে পাঁপড় ভাজা আর খিচুড়ি খুব সুন্দর একটা কম্বিনেশন। যেমন আমাকে এই কমেন্টটা করেছেন সর্বাণী একটু মানে মধুবন্তী সর্বাণী যে চ্যানেলটা আছে না, ওই ওখান থেকে Sarbani aunty, I love you aunty, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আর আমাকে একটা খুব সুন্দর শিক্ষা দিয়েছেন, যেটা দেখি আমি চেষ্টা করব ফলো করার। তবে দুঃখের বিষয় সবাই তো সেভাবে ভিডিও দেখে না, সেজন্য কী আর করবো। ঠিক আছে, আপনার কথা শুনে না হয় কিছুদিন করেই দেখি, আপনার পরামর্শটা মেনেই দেখি। তো যাই হোক, এদিকে বকবক করতে করতে আমার বুকশেলফ কিন্তু গোছানো হয়ে গেছে। আর আমি এই ঘরটা আগোছালো করেছিলাম, কারণ বাবুই গুছিয়েই গিয়েছিল ওর ঘরটা। আমি একটু বিছানাটা আগোছালো করেছিলাম, কারণ একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম সেই জন্য। তো আমি একটু ভালো করে এটা গুছিয়ে দিই, তাহলে আবার এসে বলবে আপনি বিছানাটা আমার আগোছালো করে দিয়েছেন। তো অ্যাকচুয়ালি তার থেকেও বড় কথা, আমার পার্সোনালি দেখতে খুব বিরক্তিকর লাগবে আগোছালো বিছানা। তো যাই হোক, আমি সুন্দর করে একটু গুছিয়ে টুছিয়ে দিই, দিয়ে আবার অন্য কাজে লাগবো। তবে তার আগে একটা কথা, যে হয়তো দিদি আমাকে এখনই ফোন করবে যে পিঙ্কি তুমি বেরিয়ে পড়ো, আমি এসে গেছি। দিদির সাথে বেরোনোর কথাই দশটা নাগাদ, আর এখনই সাড়ে নটা মতন বাজে। তো চা খাওয়া যেহেতু হয়ে গিয়েছিলো, আর এই গাছ ফাছগুলো ওই যে বললাম রোদের দিকে দেবো একটুখানি, এখানটাতে একটু রোদ পড়ে এসে সেজন্য। আর আপাতত ওপর ওপর যেটুকু কাজ করা যায় সেইটুকু কাজ করে রেখে তারপরে বেরোবো। আর ব্রেকফাস্টে আজকে ভেবেছিলাম আমি রুটি করব, কিন্তু একটা সত্যি কথা বলবো, আমার ফ্রিজের মধ্যে আটা মাখা আমি যেন মনে হচ্ছে গত পরশু দিনকে রেখেছিলাম, কিন্তু আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না, কি জানি করে ফেলেছি, এটাই ধরে নিতে হবে। তো ফ্রিজ থেকে একটু খিচুড়িটা আর হচ্ছে গিয়ে একটু আলুর তরকারিটা বার করলাম। তো আমি ভাবলাম খিচুড়িটা বাবুইকে ডিম ভেজে দেবো, বাবুই খেয়ে নেবে, আর আলুর তরকারিটা দিয়ে আমি খাবো মুড়ি। আপাতত তো একটু বেরোই, তো একটু সামান্য রেডি হলাম। আর অ্যাকচুয়ালি স্নান করে আজকে আমি ক্রিম লাগাতে ভুলেই গিয়েছিলাম। ওই বাবুই বেরোবে হুটোপাটা করতে করতে আমার কিছুই মনে ছিল না। তো বেরোনোর আগে একটু সানস্ক্রিন একটু ক্রিম লাগিয়ে বেরিয়েছিলাম, আবার যথারীতি বাড়ি চলে এসেছি। এবার এসে প্রচুর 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 কাজ, তবে তার আগে খাবো, জোর খিদে পেয়েছে। তো খেয়ে মাইক্রোওভেনে দিলাম আমি তরকারিটা, একটু গরম হয়ে যাক, তারপর শান্তিতে একটুখানি খেয়ে নেব। দিয়ে তারপর আরও অনেক কাজ আছে, যে কাজগুলো একটা একটা করে কমপ্লিট করে নেব। খেতে খেতে দু একটা কমেন্টের কথা উল্লেখ না করলেই নয়, যেমন অমৃতা নাগ আইডি থেকে লিখেছে, খুব সুন্দর ভিডিও, ভালো লাগলো। Thank you Amrita, thank you so much. আর আমাদের সবার ভীষণ প্রিয় দিদিভাই রেহানা দিদিভাই ইমতি আয়ান আইডি থেকে লিখেছেন, খুব ভালো লাগলো। Thank you দিদিভাই পাশে থাকার জন্য, thank you so much. তো খাওয়া দাওয়া কমপ্লিট করেছিলাম, কিছু বাসন ছিল, তমাল ওর মতন চা করে খেয়েও বেরিয়ে গিয়েছিল। আমি বেরোনোর সময় তমাল ঘুম থেকে উঠে পড়েছিল, চাটা আমি বসিয়ে দিয়েছিলাম, বাট ও নামিয়ে খেয়ে বেরিয়ে গিয়েছিল। আর বেরোনোর সময় আমার ওর সঙ্গে দেখা হয়েছিল, ও বেরিয়ে যাচ্ছিলো, আমি ঢুকছিলাম বাড়িতে। তো সেই অনেক কিছু বাসন টাসন পড়ে আছে, ওর চা খেয়েছিল, আমি চা খেয়েছি, তারপরে আমি এখন ব্রেকফাস্ট করলাম, সেই সমস্ত বাসন টাসনগুলো একটু মেজে পরিষ্কার করে নিই। আর যাবার সময় তমাল বলল, পিঙ্কি আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, খুব হালকা পাতলা করে রান্না করো। আর আমিও ভাবলাম বেশ ভালোই হলো, ফ্রিজে তো তেমন কিছু আনাজপত্র নেই, তাহলে কি করবো আর ভাবার মানে গালে হাত দিয়ে ভাবনার বিষয় হবে না। তো উনি বলে গেছেন যেহেতু হালকা করে রান্না করে একটু মাছের ঝোল ভাত করে দেবো। আর আমি যেহেতু ঢ্যাঁড়স ভাতে খেতে ভীষণ ভালোবাসি, তো আমার জন্য আমি একটু ঢ্যাঁড়স ভাতে দিয়ে দেবো, আর একটু পেঁপে আছে, সেই পেঁপেটাও সেদ্ধ দিয়ে দেবো, যেটা তমাল নিজেই খেয়ে নেবে। তো চলে এলাম সোজা বেডরুমে, আর এসে দেখলাম আহা হা কী অপূর্ব বিছানা গুছিয়েছে, অ্যাওয়ার্ড উইনিং। তো তার উপরে আমি একটু কারুকার্য করি সেই বলে আমি একটু বিছানাটা আর টান টান করলাম। আমার ঠিক পছন্দ হচ্ছিল না ওর বিছানা গোছানোটা, আর কুশন তো কোনোভাবেই গোছাবে না, তো কি আর করবো, তমাল তমালের মতন করে বেরিয়ে গেছে, আমি আমার মতন করে একটু সুন্দর করে গুছিয়ে নিই, মানে আমার চোখে যেটা সুন্দর সেরকম করে। অ্যাকচুয়ালি আমার যেটা মনে হবে ভালো সেটা সবার ভালো নাও মনে হতে পারে, বা সবার যেটা মনে হবে ভালো সেটা আমার ভালো নাও লাগতে পারে। তো আমি আমার মতন করে সুন্দর করে একটু বিছানাটা পরিপাটি করে গুছিয়ে ফেললাম। আর তারপরে চলে এলাম ড্রেসিং টেবিল। তবে ড্রেসিং টেবিল খুব একটা নোংরা অপরিষ্কার হয়নি, ওপর ওপর যেটুকু পরিষ্কার করার দরকার সেইটুকুই একটু সুন্দর করে গুছিয়ে দিই।
শর্মিষ্ঠা মজুমদার আইডি থেকে দিদিভাই একটা কমেন্ট করেছেন, উনি জানতে চেয়েছেন আমার ইনডোর প্লান্টের নামগুলো। তো ডেফিনেটলি দিদিভাই, এর পরের দিনে আমি একটা vlog করে আমি বলে দেবো একটা যে কোনটা আমার কী প্লান্ট, মানে লো মেনটেনেন্স প্লান্ট, যে কেউ এটা ঘরে মানে বড় করতে পারে, কোনো সমস্যা হবে না, হালকা আলো থাকলেই হলো। আর জল তো রেগুলার যেভাবে দিতে হয় সেভাবে। ঠিক আছে, আমি এর পরের দিনকে নিশ্চয়ই একটা ছোট্ট করে ভিডিও করে দেখিয়ে দেবো। তো বেডরুমটা মোটামুটি গুছিয়ে আমি চলে এলাম রান্নাঘরে একবার। আর আসার পথে না আমি একটা বেগুন কিনে এনেছিলাম, অত্যন্ত খারাপ একটা বেগুন কিনে নিয়ে এসেছি, কারণ ফ্রিজের মধ্যে ছিল মাছের তেল, যেটা আমাকে রান্না করতে হবে আমি ভেবেছিলাম, কিন্তু ঘরে ঢোকার সময় তমাল বলল খাবো না, হালকা পাতলা রান্না করো। তো সেই জন্যই অত চাপ না নিয়ে শুধু মাছের ঝোল করবো ভাবলাম, আর বেগুনটা আপাতত রেখে দেবো। তো একটুখানি চালটা ভিজিয়ে দিলাম, আর তারপরে মাছের ঝোলের জন্য একটু আলু কেটে নিচ্ছিলাম। ওই আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে মাছের ঝোল করবো, তবে একটু আদা রসুন দেবো, আমার না হলে নাকে নাকে একটা অদ্ভুত স্মেল লাগে। তো আনাজপত্র সব বার করে নিয়েছিলাম, মানে আমি যে বললাম না ঢ্যাঁড়স সেদ্ধ দেবো, এই সমস্ত যেগুলো লাগবে সেগুলো বার করে নিয়েছিলাম। আর এরপরে রান্না বসালাম। রান্না তো সেরকম কিছুই না, বারবারই বলছি, শুধু হালকা করে একটু মাছের ঝোল করব। তো মাছগুলো প্রথমে ভেজে নিই লাল লাল করে, তারপরে বসাবো মাছের ঝোলটা। তো মাছগুলো লাল লাল করে ভেজে নিই। আর তবে তার মধ্যে বাবুই পড়ে চলে এসেছিলো, ও বললো মামা একটা ডিম ভেজে দিন, আমি ডিম ভাজা দিয়ে খিচুড়ি খেয়ে নেবো। তো ওর জন্য ডিমটা ভাজি, আর এদিকে মাছগুলো তো ভেজে তুলে নিয়েছিলাম। আর সেই তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিই, জিরেটা ফোড়ন দিয়ে আমি আলুগুলো তুলে দেবো। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ তুলে দেবো। তো আপাতত আলুটা তুলে দিই। তো কড়াইয়ের মধ্যে আলুটা তুলে দিলাম, আর দিয়ে না ওই যে বললাম খিচুড়িটা গরম করব, সেটা গরম দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে একটু নেড়ে দেখে নিলাম যে পারফেক্ট হয়েছে কি না। আর ডিম ভাজাটাও ওকে দিয়ে দিলাম, এবার ও খেয়ে নেবে। আর মশলা বলতে হালকা করে একটুখানি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম, খুব সামান্য একটু লঙ্কা দিয়েছিলাম। একটু লবণ চিনি সব দিয়ে হালকা হালকা করে একদম মাছের ঝোলটা করে নেব। তো আলুটা সেদ্ধ হয়ে গিয়েছিল, জলটা মানে ঝোলটা একদম ফুটে ফুটে গিয়েছিল, তাই আলু সেদ্ধ, সেজন্য মাছটাও তুলে দিলাম। একটু ফুটে গেলেই নামিয়ে নেব। তো রান্নার কমপ্লিট, ভাতটা উপর দিয়ে নিই। আর এরপরে হচ্ছে মাছটা সে ভালো করে একটু ফুটে গেলে মিনিট পাঁচেক মতন, তারপরে মাছটাও নামিয়ে নেব। তো রান্নাবান্না টোটাল কমপ্লিট। কিছু বাসন পড়েছিল, সেই বাসনগুলো ভালো করে মেজে নিয়েছি। আর হচ্ছে গ্যাস ওভেন কাউন্টার টপ একটু ভালো করে পরিষ্কার করে নেব। সাবান দিয়ে একটু পরিষ্কার না করলেই তো নয়, অনেকটা রান্না হয়েছে, মাছ রান্না হয়েছে, একটুখানি লিকুইড সোপ দিয়ে আমি পরিষ্কার করে নিই। তবে ইচ্ছা থাকে মাঝে মাঝে যে মানে গ্যাসটা ওভেনটা পরিষ্কার করার যে সাবানটা পাওয়া যায় সেটা কিনি, তো কিনে আর ওঠা হচ্ছে না। তো এই ভিম লিকুইড দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিই। পুরো কাউন্টার টপ, সিঙ্ক খুব ভালো করে মেজে আমি একদম পরিষ্কার করে নিই। তো পরিষ্কার পরিচ্ছন্ন সব করে নিয়েছি। এবারে রোদটা তো এখান থেকে অনেকক্ষণ চলে গিয়েছিল, ঘর ঝাড় দিতে যাব, মানে ডাইনিংটা ঝাড় দেবো, তখন দেখলাম ওমা গাছগুলো তো তোলা হয়নি। তো গাছগুলো একটু যেখানের জিনিস সেখানে রেখে দিলাম। আর এবার খুব ভালো করে ডাইনিং, রান্নাঘর সব সুন্দর করে ঝাড় দিয়ে নেব, তাহলে মোটামুটি এবেলার মতন কাজটা কমপ্লিট হয়ে যাবে। এবেলার মতন কাজকর্ম যেহেতু কমপ্লিট হয়ে এসেছে, তো আমি একটু ফ্রেশ হয়ে নেবো, জামা কাপড় চেঞ্জ করে ফেলবো। আর বাবুও চলে গেছে স্নানে, তো ও বললো মামা আমি একটু শুয়ে নিই, তারপর উঠে পড়তে বসবো। তো ভ্লগটা আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then, tata.